আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। নিশিরাতে গভীর ঘুমে মগ্ন ছিলাম। ফোনের শব্দে ঘুমটা ভেঙে গেল। ফোনটা হাতে নিয়ে দেখলাম আমার খুব কাছের একজন বন্ধু ফোন দিয়েছে। অমনি সজাগ হয়ে ফোনটা তুললাম এবং সালাম প্রদান করলাম। কাছের বন্ধুটা সালামের উত্তর দিয়ে হাসি খুশি মন নিয়ে বলল, বন্ধু কেমন আছো? খুশি হয়ে খুশি মনে উত্তর দিলাম, হ্যাঁ বন্ধু ভালো আছি আলহামদুলিল্লাহ। বললাম, তোমার দিনকাল কেমন যাচ্ছে, তুমি কেমন আছো? উত্তরে আসলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। বন্ধুর কথা শুনে মনে হলো সে ব্যথিত। জিজ্ঞাসা করলাম, কোনো সমস্যা হয়েছে নাকি? বলল, না, এমনিতেই। বললাম, কি হয়েছে বলো। সে বুরঞ্জিত কণ্ঠে বলতে লাগলো, প্রায় 4 বছর যাবৎ এক মসজিদে দায়িত্বে আছে, কিন্তু সমস্যা পিছু ছাড়ছেই না। বললাম, কি হয়েছে? বলছে, যেমন একটু আজান দেওয়া দেরি হলে মসজিদের মুসল্লি সহ কমিটি সহ রাগারাগি করে, আবার নামাজ পড়াইতে একটু দেরি হইলে সমস্যা তাদের, নামাজ যদি আসতেও পড়াই তাও তাদের সমস্যা। বললাম, আর কি সমস্যা? বলল, মাঝে মধ্যে ছুটি কাটাইলে তাদের সমস্যা, আরো রয়েছে কত কি। আমি বললাম, তুমি চাইলে তো অন্য কিছু করতে পারো ইমামতির পাশাপাশি, এবং তাদেরকে দিনের কথাও বলতে পারো। সে বলল, গত কয়েকদিন আগে দেশের প্রধানমন্ত্রী দেশরত্ন সে বলল, গত কয়েকদিন আগে দেশরত্ন প্রধানমন্ত্রী এর তত্ত্বাবধানে যেই মডেল মসজিদগুলা করেছেন জেলাভিত্তিক ও উপজেলা ভিত্তিক, তো মডেল মসজিদে ইমাম মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হয়েছিল। মনে করলাম আবেদন করব, কিন্তু শুনতে পেলাম ইমাম ও মুয়াজ্জিনদের চাকরি করতে হলে ইমামদের লাগবে 12 থেকে 13 লক্ষ টাকা হাদিয়া এবং মুয়াজ্জিন লাগবে 8 থেকে 10 লক্ষ টাকা হাদিয়া। তাই শুনে মনটা ভরে গেল, আর সামনে এগোলাম না। আবার আসলো ইসলামিক ফাউন্ডেশন জিরো পদে নিয়োগ। আবার আসলো ইসলামিক ফাউন্ডেশন জিরো পদে নিয়োগ উপজেলা ও জেলা ভিত্তিক। সেখানে চাকরির জন্যও নাকি 80 থেকে 90 হাজার টাকা হাদিয়া দেওয়া লাগবে। সেখানেও আর সামনে এগোলাম না, পিছিয়ে হেঁটে গেলাম। তখন তাকে বললাম, বন্ধু শোনো, আসলে পৃথিবীটা চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী পৃথিবী। এটা অতীতেও প্রমাণ হয়েছে, বর্তমানেও প্রমাণ হচ্ছে, ভবিষ্যতেও প্রমাণ হবে। তো আরো বললাম যে যার সম্পদ যত বেশি তার হিসাব কিতাব তত বেশি।
বললাম অত সম্পদের দরকার নেই এবং অত হিসাবও আমাদের দরকার নেই। এবং তাকে বললাম, পাশাপাশি একটা পরামর্শ দিলাম যে ইমামতি জিনিসটা আসলে ধৈর্যের একটা বিষয়, এই সমস্যাগুলা গ্রাম অঞ্চলে বেশি থাকে, এটাই স্বাভাবিক। তার শুনতে খুব ভালোই লাগলো এবং আরো কিছু কয়েকটা কথা বললাম যে তুমি তোমার দায়িত্ব তোমার মতো করে ঠিক মতো আদায় করো, কারণ মসজিদের দায়িত্ব তুমি আল্লাহ তাআলার ঘরের দায়িত্ব নিয়েছ, তুমি সঠিকভাবে দায়িত্বটা পালন না করলে অবশ্যই তোমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। শুনে খুব খুশি হলো এবং আমার সাথে সাথে ছাই দিল। এবং তাকে বললাম তুমি একটা কাজ করতে পারো, কোরআন এবং হাদিস থেকে কিছু জ্ঞানমূলক কথা তাদেরকে, উপদেশমূলক কথা, জ্ঞানমূলক কথা তাদেরকে উপহার দিতে পারো, হতে পারে তাদের এই দিনের বুঝটা চলে আসবে ইনশাআল্লাহ। এবং বললাম পাশাপাশি তুমি ব্যবসা করো, কারণ ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা 90% বরকত দিয়েছেন এবং চাকরির যে মাসিক বেতনটা ওইটার মধ্যে 10% রয়েছে, এটা হাদিস দ্বারা প্রমাণিত। তাকে বললাম যে আমাদের আলেমে দ্বীন মাওলানা তাকি উসমানী সাহেব রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে বরকতের নামে আমরা পরিবারকে ধোঁকা দিচ্ছি, যদি এই ধোকাটা না দিতে চান তাহলে অবশ্যই ব্যবসা করুন, ব্যবসার মধ্যে বরকত রয়েছে। তো কাজেই যারা ইমামতি করেন বা আমরা যারা ইমামতি করি তাদের একটাই মূল লক্ষ্য হচ্ছে ইমামতের পাশাপাশি ছোটখাটো ব্যবসা হলেও করা, ছোটখাটো ব্যবসার সঙ্গে জড়িয়ে থাকা। ব্যবসার মধ্যে অবশ্যই বরকত রয়েছে এবং আমি নিজেও ব্যবসার মধ্যে আগ্রহী আছি, অবশ্যই ব্যবসা করব। এবং আপনারা যারা আছেন শুধুমাত্র মসজিদে ইমামতি করেন আর 10,000 টাকা বেতন পান, তো আসলে মূলত পক্ষে বর্তমান জামানায় এই টাকা দিয়ে আসলে কিছু হয় না, এটা আমি সহ আপনারা আমার থেকে ভালো জানেন। তো কাজেই ব্যবসার সাথে অবশ্যই জড়িত থাকবেন, ব্যবসা করবেন, অবশ্যই আল্লাহ তাআলা বরকত দান করবেন। তো এই ছিল আজকের মেসেজ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।